ইরান ইসরায়েল চলছে বারবার যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে নতুন যুদ্ধ ফ্রন্ট খুলে হামাসকে সতর্কবার্তা জানালো ইরান। এবার মধ্যপ্রাচ্যের শক্তি বাড়াতে সাবমেরিন বিমানবাহী রণতরী পাঠানোর নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দেব বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। আরো থাকছে ঝাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ ড্রোন হামলা, পাল্টাপাল্টি দোষারোপ। এবার যুদ্ধের দামামা, লেবাননে ইসরায়েলি ভয়াবহ হামলা। রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি, ইউক্রেনে কয়েকটি ড্রোন ক্ষেপণাস্ত্র ভূপাতিত, কিয়েভকে বেলারুশের হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরানের পক্ষে যুদ্ধে 1 লক্ষ সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ সাথে বা আপডেট সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের বিরুদ্ধে নতুন যুদ্ধ ফ্রন্ট খুলে হামাসকে সমর্থনের বার্তা ইরানের। ইসরায়েলের বিরুদ্ধে নতুন যুদ্ধ ফ্রন্ট খুলে হামাসকে সহায়তা দেওয়ার বার্তা দিয়েছে ইরান। গত রোববার এক সাক্ষাৎকারে অন্যতম শীর্ষ কর্মকর্তা সামরিক বাহিনী এলিট শাখা ইরানস রেভলিউশনারি গার্ড কর্পসের আরজিসির সাবেক কমান্ডার মহসিন রেজাই এ তথ্য দিয়েছেন। লেবাননের গণমাধ্যমকে তিনি জানান, গাজার ইসরায়েলের আগ্রাসনকে প্রতিহত করতে ইরান সমর্থিত ইরান ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীগুলো প্রস্তুত রয়েছেন। এদিকে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বাব এল বন্দর প্রণালী ইসরায়েলি জাহাজ ছিনতাই করেছে। এর মধ্যে আরজিসির সাবেক কমান্ডার মহসিন রেজাই বলেছেন, সামনের দিনগুলো গাজার সংঘাতে আরো কিছু গ্রুপ যোগ করে দিতে দেখা যায়। এদিকে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম আল মায়াদিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। গাজার অধিকারীর বিরুদ্ধে হামলায় অব্যাহত থাকলে এই যুদ্ধ ফিলিস্তিনিরা আরো বেশি সমর্থন পাবে। হামাস একা নয়, লেবানন, ইরান ও ইয়েমেনের প্রতিরোধ শক্তিগুলো সমর্থন আছে বলে মনে করা হয়। এবার মধ্যপ্রাচ্য শক্তি বাড়াতে সাবমেরিন বিমানবাহী রণতরী পাঠানোর নির্দেশ দিলেন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন মধ্যপ্রাচ্যে একটি গাইডেড মিসাইল সাবমেরিন এবং ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী দ্রুত প্রেরণের নির্দেশ দিয়েছেন। রবিবার সন্ধ্যায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াবো গ্যালান্টের সঙ্গে এক ফোনালাপে পর অস্টিন এই নির্দেশ দিয়েছেন। পেন্টাগনের এক বিবৃতিতে বলা হয়েছে, অস্টিন যুক্তরাষ্ট্রের ইসরায়েল রক্ষার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন এবং মধ্যপ্রাচ্য মার্কিন সামরিক বাহিনীর শক্তি সক্ষমতা বাড়ানোর উপর জোর দিয়েছেন। ইউএসএস জর্জিয়া নামে পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন জুলাই মাসে ভূমধ্যসাগরে অবস্থান করছিল। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সাবমেরিন মোতায়েনের বিষয়ে প্রকাশ্যে ঘোষণা দেওয়া বিরল। এদিকে এই নির্দেশনার পর মূল কারণ ছিল গাজা ইসরায়েলি হামলার ফলে সৃষ্ট উত্তেজনা বৃদ্ধি এবং ইরানের হুমকি। এই হুমকি হামাসের রাজনৈতিক নেতা ইসরায়েল হানিয়া তেহরানে হত্যাকাণ্ডের শিকার হন এবং ইরান বৈরিতে ইসরায়েলি হামলায় নিহত হয়। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মিত্র মধ্যপ্রাচ্যে একটি যুদ্ধের সম্ভাবনা কমাতে চেষ্টা করে যাচ্ছেন, সূত্র আরব নিউজের। এদিকে বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে পুতিন। বেলারুশে এর মধ্যে কৌশলগত পারমাণবিক অস্ত্রের প্রথম চালানটি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে বক্তব্য দেওয়ার সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ বক্তব্য দিয়েছেন। পুতিন বলেন, রুশ ভূখণ্ড রাষ্ট্র হুমকির মুখে পড়লে কেবল পরমাণু অস্ত্র প্রয়োগ করা হবে। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেন হামলা শিকার পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে যাচ্ছে এমন কোন ইঙ্গিত দেখা যাচ্ছে না। পুতিন মন্তব্যের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রাশিয়া পারমাণবিক কিছু অস্ত্র পরীক্ষা করেছেন, সূত্র পার্স টুডে। এবার বেলারুশ সীমান্তে পরমাণু অস্ত্র মোতায়েন করলেন পুতিন। এবার বেলারুশে ইতিমধ্যে কৌশলগত পারমাণবিক অস্ত্রের প্রথম চালানটি পাঠানো হয়েছে, জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, শুক্রবার Saint Petersburg international economic forum বক্তব্যে রাশিয়ার প্রেসিডেন্ট বিষয়টি নিশ্চিত করেছেন। পুতিন বলেছেন, রুশ ভূখণ্ড বা রাষ্ট্র হুমকির মুখে পড়লে কেবল পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে। রাশিয়া পারমাণবিক অস্ত্র বেলারুশে পৌঁছতে শুরু করেছে। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, ইউক্রেনে হামলা রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে যাচ্ছে এমন কোনো ইঙ্গিত দেওয়া যাচ্ছে না। পুতিন মন্তব্যের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, রাশিয়া পারমাণবিক অস্ত্র মোতায়েনের পরিস্থিতি নিচ্ছে আমরা এমন কোন। লেবাননে ইসরায়েলের সেনা অভিযান শুরু। লেবাননের সেনা অভিযান শুরু করে হামলা, নিহত 2। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। এর মধ্যে লেবানন হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ পক্ষ থেকে বলা হয়েছে, রোববার ইসরায়েলি হামলায় তাদের দুজন যোদ্ধা নিহত হয়েছে। লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তাইবেহ গ্রামে ইসরায়েলের হামলায় দুজন প্রাণ হারায়। এরই মধ্যে তথ্য নিশ্চিত করেছেন গোষ্ঠীটি। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল সীমান্তবর্তী তাইবেহ গ্রামে এই হামলা চালানো হয়। সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলে ড্রোন থেকে তাইবেহ গ্রামে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা তাইবেহর কাছাকাছি এলাকায় দিনভর হিজবুল্লাহ বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে।
এবার রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। আজ রোববার দিন 3 দিনের রাষ্ট্রীয় সফরে মস্কো যাওয়ার কথা রয়েছে তার। এক প্রতিবেদন তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন মাহমুদ আব্বাস। চলমান গাজা পরিস্থিতি নিয়ে তারা দ্বিপাক্ষিক আলোচনা করবেন। এ ব্যাপারে মস্কোতে ফিলিস্তিনের রাষ্ট্রদূত আব্দুল হাফিসেন লেফাল বলেছেন, সবকিছু ঠিকঠাক থাকলে সোমবার বিকেলে মাহমুদ আব্বাস মস্কোতে পৌঁছাবেন। সূত্র পার্স টুডে। ইউক্রেন যুদ্ধের শেষ পরিস্থিতি, ইউক্রেনে কয়েকটি ড্রোন ক্ষেপণাস্ত্র ভূপাতিত, কিয়েভকে বেলারুশের হুঁশিয়ারি। ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, রাশিয়াতে ইউক্রেনে বেশ কয়েকটি ড্রোন ক্ষেপণাস্ত্র ভূপাতিত হয়েছে। ইউক্রেনে বেশ কিছু এলাকা সাইরেন বেজে ওঠে। কিয়েভে বড় ধরনের কয়েকটি বিস্ফোরক মিনস্ক ইউক্রেনে দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে বেলারুশকে হুঁশিয়ারি। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দেশটি ইউক্রেন বেশ কিছু ড্রোন ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করে। ওই বিবৃতির বরাতে পার্স টুডে ফার্সি জানাচ্ছে, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শনিবার রাতে সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় ইউক্রেনের 32টি ড্রোন ও 4টি ট্যাকটিক্যাল তুস্কা you ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে। এদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে সেনা কমান্ডার আলেক্সি জানিয়েছেন, ওই অঞ্চলে একটি আবাসিক ভবনে ইউক্রেনে একটি ক্ষেপণাস্ত্র আঘাতে 13 ব্যক্তি আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। এছাড়া ইউক্রেন বিমান বাহিনী ঘোষণা করেছে, রাশিয়ার সামরিক ড্রোনগুলো ইউক্রেনের 5টি স্থানে হামলা চালিয়েছে। ইউক্রেন সেনাবাহিনী পশ্চিমাঞ্চল কুরস্ক অঞ্চলে এক নজিরবিহীন হামলা চালানোর পর ইউক্রেনের সেনা সেখান থেকে পিছু হটে আসছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কুরস্কে ইউক্রেনের হামলাকে বড় ধরনের উস্কানিমূলক হামলা বলে অভিহিত করেছে। সূত্র পার্স টুডে। ইসরায়েল ধ্বংসে ইরানকে 1 লক্ষ সেনা পাঠাল উত্তর কোরিয়া। এবার ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধে ইরানের পক্ষে 1 লক্ষ সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া এবং সাথে ব্যাপক অস্ত্রসজ্জায় সজ্জিত সেনা ইরানে প্রবেশ করেছে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে সাহায্য করতে 1 লক্ষ সেনা দিয়েছিল উত্তর কোরিয়া। সে ধরন পরিপ্রেক্ষিতে এবার ইরানকে 1 লক্ষ সেনা পাঠালো উত্তর কোরিয়া। ইউক্রেন ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে উত্তর কোরিয়া যদি সেখানে পাঠাতে চায় তবে তাদের স্বাগত। একে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক যুদ্ধ হিসেবে দাবি রাশিয়ার। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার পাশে উত্তর কোরিয়া মস্কোকে বিধ্বস্ত ডনবাস তাদের 1 লাখ সেনা পাঠাতে প্রস্তাব দিয়েছিল। এবার তেমনটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যম। এদিকে ইরান যুদ্ধে ইরানের পক্ষে 1 লক্ষ সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার খবরে একথা প্রকাশিত হয়েছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইউক্রেনের ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে উত্তর কোরিয়া সেনা পাঠাতে প্রস্তুত রয়েছেন এবং ইসরায়েলকে ধ্বংসে 1 লক্ষ সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। সূত্র ইন্ডিয়া টুডে।